হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। ওই দিদির বাড়িতে একটা উনুন বানিয়েছে, সেখানে আমি যাচ্ছি। দেখো দিদির কাছে জিজ্ঞেস করছি উনুনটা দেখাবো। তো এবার থেকে আমরা ওইখানেই রান্না টান্না করব। তো চলো, আর যেহেতু শীতকাল, হালকা হালকা রোদে রান্না বান্না করতে বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর শুধু ভিউটা দেখো, আর উনুনটা দেখলে মানে এর আগে আমি এই ধরনের কোনো উনুন দেখিনি, মানে আমার এতটা পছন্দ হয়েছে। আর দিদি যেহেতু মানে বিভিন্ন রকমের মানে ওনারা এখানে আগে থাকতো না, অন্য জায়গায় থাকতো, তো সেখানে নাকি বিভিন্ন রকমের এরকম উনুন টুনুন বানানো হতো। যেহেতু মাটির কাজ, তো মাটির বিভিন্ন কাজ উনি করতে পারে। শুধু মাটির কাজ বলে না, অন্য অন্য কাজও করতে পারে। আর সামনের ভিউটা দেখো, সামনে ফুল গাছ। আর এই দিদির বাড়িটা যে এতটা সুন্দর, মানে আমাদের বাড়ির সামনে ওই মানে ফুলের জমিটা, আর তার সামনে ওনাদের বাড়ি, আবার ওনাদের বাড়ির সামনেও এইরকম ফুলের মানে জমি। আর এই সকালবেলাটা ওনার বাড়িটা বেশ সুন্দর লাগে। আর যদি সূর্যটা ওঠে ওনার বাড়ি আগে মানে রোদটা পড়ে। আর দেখো উনুনটা মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমার এতটা পছন্দ হয়েছে। আমি ওনার উনুন দেখে বলছি আমাকে একটু এরকম উনুন বানিয়ে দেওয়া, বা আমি যেহেতু এইসব মাটির কাজটা আগে কোনোদিন করিনি। আর দেখো, আর এই বাড়িটা যে আমার কী ভালো লাগে তোমাদের বোঝাতে পারবো না, মানে ফুলের স্বর্গে ফুলের রাজ্যে এই বাড়িটা, এরকম একটা ব্যাপার। কারণ চারিপাশটা তো ফুলের মানে জমি, আর মাঝখানে বাড়ি, যেহেতু বেশ সুন্দর লাগে। আর পাশ দিয়ে পাকা রাস্তা, মানে এতটা সুন্দর লাগে বলে বোঝাতে পারবো না। আর দেখো দিদি একটা লঙ্কা গাছ লাগিয়েছে, একটা লঙ্কা না অনেকগুলো লঙ্কা গাছ। আর এই যে পিছনে বললাম যে ফুলের জমিটা, ওই তো, আর ওই পাশটা আমাদের বাড়ি। আর এই যে সামনের জমিটা এতটা সুন্দর, মানে তোমাদের বলে বোঝানো যাবে না, কিন্তু তোমরা দেখেই কিছুটা বুঝতে পারছো। সামনে দিয়ে দেখলে আরও সুন্দর। আর এই যে লঙ্কা গাছ, এই লঙ্কা গাছে প্রচুর লঙ্কা ধরেছে। আর দেখাচ্ছি, এই যে আমাদের এইখানে না একটুখানি জায়গা হলেই মানে মন মানসিকতাটা মানে লাগানোর যে ফুল গাছ মানে সবজি এইসব হচ্ছে লাগানোর একটা ইচ্ছা থাকা দরকার। তো আমাদের কিছু কিছু মানে সবার মানে কিছু কিছু সবার মধ্যে না, আমরা যে কয়জন একটু টুকটাক আছি, তো আমাদের প্রত্যেকেরই না এইসব লাগানোর একটা নেশা আছে। আমার বাবার বাড়িতে আমার বাবারও দেখি খুব নেশা, মানে সেই মানে নেশাটা আমার পেয়েছে। আমার ভাড়া অতটা না, কিন্তু আমারও মানে এরকম একটা ব্যাপার, মানে সবজি ফুল গাছ এসব লাগানো। তো এই সামনের বাড়ি এই দিদিটারও মানে খুব লাগানোর একটা দেখি একটা মানে চাহিদা আছে। তো দেখো বেগুন গাছে এত বেগুন হয়েছে, এই বেগুন গাছটা দেখলে আমার বাবার বাড়ির বেগুন গাছটার কথা মনে পড়ে, প্রচুর বেগুন। আর এই যে যে লঙ্কা গাছটা, এখানে মানে পাতা খুব কম আর লঙ্কাটা বেশি, গাছটা বেশি তেজি না, যেহেতু অনেক দিন হয়ে গেছে। তো চলো বাড়ির দিকে যাই।
কাউ মানে কি? টাইগার মানে কি? লায়ন মানে কি? আমার দিকে তাকাও।
বাবুকে পড়াতে পড়াতে এদিকে মাছালা আসলো, তো মাছটা রাখলাম।
আর আমার না রুই মাছ একদম পছন্দ না, বাড়ির সবাই ভালো খায়। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আর তারপর ভাবছি আমিও একটা উনুন বানাই। যেহেতু আমি এর আগে মানে আমি গ্রামে আমার বাবার বাড়ি, মানে গ্রামে আমার জন্ম, গ্রামে আমার শ্বশুরবাড়ি, কিন্তু এই ধরনের কোনো কাজ আমি এর আগে কখনো করিনি। আর আমি খুব ছোট ছিলাম তখন আমার মাকে দেখতাম ছোট ছোট উনুন বানিয়ে আমাকে দিত। তো অনেকটা বছর আমি পার করে এসেছি যেহেতু, তো তারপর সেই সব উনুনের সঙ্গে আর আমার দেখা সাক্ষাৎ হয়নি। একটা উনুন ছিল, অনেক দিন ধরে ছিল, তারপর বৃষ্টিতে কোনো কারণে মানে নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। তো এখন ভাবছি ওই দিদির উনুন দেখে না আমারও খুব শখ হয়েছে, আমিও আমার বাবুকে মানে একটা উনুন বানাবো, সেটা আমার বাবুর আর আমার হবে। সেই ছোটোবেলাটা তো আর ফিরে আসবে না, কিন্তু কিছু কিছু শখ মানে স্মৃতি থেকেই যায়। তো তার জন্য এইসবই <laughs> ইচ্ছা হলো। তো মাটিটা আমি ভালো করে পাড়াই, পাড়ানোর পরে একটু জল দিয়ে ভালো করে মানে চটকে মাখাতে হয়, মানে না হলে মানে উনুনটা ভালো হয় না। তো দেখো আমি উনুনটা একটু কীভাবে বানাই তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। মানে আমার কতটা আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার শ্বশুরমশাই বলছে এইসব কেন করছো, কিন্তু আমার না জানি না আমার এতটা শখ হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। যেহেতু এর আগে আমি কোনোদিন করিনি, তারপরে ঠান্ডা জল টল লেগে যাবে, মানে আমি ভাবছিলাম যে আমার ঠান্ডা লাগবে লাগবে, তো আমার যাই হোক ঠান্ডা লাগলেও কিছু করার নেই, শখ তো শখ। আর এর মধ্যে আবার মানে কি বলবো, স্কুল থেকে ফোন করেছিল যে বাবুকে আজকে যেতে হবে প্রাইমারি স্কুলেও, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে এখন ভর্তি করতে হবে। তো এই ফর্মটা দিল, দুটো ফর্ম দিয়েছে, তো ফর্মটা আমি ফিল আপ করে নিয়েছি। আর এদিকে বাবু তো মানে কি বলবো, আর এই যে স্কুল ইউনিফর্ম পরা যে বাচ্চাটা, ও আগেরবার ওই স্কুলে খিচুড়ি স্কুলে ছিল, মানে অঙ্গনওয়াড়ি স্কুলে ছিল। তো আমার বাবু আর ওই দুটো বাচ্চা মেয়ে ওরা এবার ভর্তি হবে। আর এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা, ওই ঘরটা আমি যখন পড়তাম তো তখন ওই ঘরটাই ছিল, আর ওই পাশে একটা টিনের ঘর ছিল। তো এই যে মানে দোতলার থেকে নামছি, এইখানে একটা টিনের ঘর ছিল, খুব জল পড়তো, একটু বৃষ্টি হলেই জল পড়তো। সেই ঘরটা ভেঙে এখন নতুন করে করেছে, দোতলা করেছে। মানে স্কুলটা না একটু আগের থেকে তো যেহেতু আমি অনেকটা বছর <laughs> পার করে গেছি, এর মধ্যে তো উন্নত হবেই, আর ঘরটার তো অন্যরকম হবে, তো স্বাভাবিক ব্যাপার। তো দেখো আমার বাবু সোয়েটার টোয়েটার খুলে ফেলেছে। আর কথা বলতে বলতে তোমাদের তো দেখানোই হয়নি আমি কোন স্কুলে পড়তাম, চিনাপুকুর প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটা আমার খুবই প্রিয়, এখন দোতলা হয়ে গেছে, দেখতেও না খুব ভালো লাগছে, মানে এসে এতদিন পরে এসেছি যেহেতু। তো চলো এবার তো ফর্মটা ভর্তি মানে জমা নিচ্ছে, ভর্তি বলছি, ফর্মটা জমা নিচ্ছে, তো জমা টমা দিয়ে নিই। আর এদিকে জমা মানে দিতে দিতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু রেজাল্ট দিচ্ছিলো ক্লাস 5 পর্যন্ত এখানে। তো আর ওখান থেকে আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, বিকাল হয়ে গেছে। আর এদিকে বাবু সরা পিঠে আর মাংস খেতে চেয়েছিল, তো বাবার বাড়ি আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার তরফ থেকে 2024-এ সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সবার জীবন সুন্দর এবং মধুময় হয়ে উঠুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা কারোর ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো সময়। টাটা।